এটা হচ্ছে আমার জান পাখির জন্য মালটা নিয়ে আসা হয়েছে। গোসল টোসল করবো জান পাখি আর আমি, গোসল কইরা পরে রান্না বাড়া শুরু করব। তাই না জান পাখি? তাই নি? জান পাখি শুধু চকলেট খায়, খানা দানা কিছু খাইতো না। এ ডাইলেরে কি জানি মনে করছে, খাওয়ার জিনিস মনে করে কাঁচা কামড় দিয়ে ছিঁড়া লাইতাছিল প্যাকেট, ছিঁড়া হয় খাইবো এগুলা। এটা পচা জান পাখি, পচা। বোতলরে বলতাছে খাবে, খাবে। আমি আদা, রসুন, জিরা, গরম মশলা সবকিছু দিয়া সকালবেলা নুডলস খাওয়া হয়েছে, বাটিগুলো এখনো এখানে আছে, নেওয়া হয় না। এখন আমি বাটিগুলো নিয়ে নিবো। আর কি কি বাজার আনলাম অবশ্যই আপনাদেরকে এখন দেখাবো। এই যে আজকের বাজার, এটা হচ্ছে আমার জান পাখির জন্য মালটা নিয়ে আসা হয়েছে 1 কেজি। আর এই যে কলা, কলাগুলা কাঁচা, এগুলা ফাইকা যাইবো, রাইখা দিলে যেই গরম পড়ে এমনিতেই ফাইকা যাইবো গিয়া একদিনে। আর এখানে আছে ডাল, এক পা মসুরের ডাল। আর এই যে এখানে জালি, জালি নিয়ে আসা হয়েছে একটা। আর এখানে আছে পটল আর ভেন্ডি, পটল আর ভেন্ডি। আজকে এগুলাই আনা হয়েছে বাজার থেকে। এখন গোসল টোসল করব জান পাখি আর আমি, গোসল কইরা পরে রান্না বাড়া শুরু করব। তাই না জান পাখি? তাই নি? জান পাখি শুধু চকলেট খায়, খানা দানা কিছু খাইতো না। এ ডাইলেরে কি জানি মনে করছে, খাওয়ার জিনিস মনে করে কাঁচা কামড় দিয়ে ছিঁড়া লাইতাছিল প্যাকেট, ছিঁড়া হয় খাইবো এগুলা। এটা পচা জান পাখি, পচা। সকালবেলার কাজ সাইরা গোসল টোসল কইরা মা মেয়ে ঘুমাইছি, ঘুমের থেকে এখন উঠছি। আমার মেয়ে একটা ডিম ভাইজা দিছি মেয়েরে, মেয়ে বোতল রে খাওয়াইতাছে, বোতল রে বলতাছে খাবে খাবে, ও হাত দিয়ে আসলে খাইবো না, আমি যাই এখন খাওয়াই দিমু। আর এই যে এখানে দেখতেছেন, এখানে কিন্তু আমি রান্না বাড়ার জন্য সবকিছু আয়োজন করে নিছি। এই যে পেঁয়াজ রসুন কাইটা নিছি, আর এখানে এই যে জালি, সকালবেলা জালি আনা হয়েছিল, সেই জালি কাইটা নিছি। জালি আমি সাথে একটা আলুও দিছি, আলু দিয়ে ভাজি করবো জালি। আর এই যে এখানে আছে মুরগির মাংস, এই মুরগির মাংসটা আমি ভুনা করব, আর এই জালি ভাজি করব। রান্না বাড়াটা মেয়েরে খাওয়াইয়া দিয়ে আইসা পরে শুরু করব। ভাত রান্না হয়ে গেছে অলরেডি, এখন শুধু ভাজি আর তরকারিটা রান্না করব, তারপরে হচ্ছে ঘরের অন্য অন্য কাজ। এদিক দিয়ে আমার মুরগির মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি আদা, রসুন, জিরা, গরম মশলা সবকিছু দিয়া ভাজা ভাজা করে নিছি আগে মশলাটা, তারপরে হালকা একটু পানি দিয়ে হলুদ, মরিচ, লবণ এগুলো দিছি। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আমি মুরগির মাংসটা। আর ওই দিক দিয়ে বাচ্চারে গেছিলাম ডিম খাওয়াইতে, ডিম খাওয়াইতে যাইয়া দেখি বাচ্চায় দুই হাত দিয়া মাইখা বোতলের গায়ে লাগিয়া মানে পুরা ডিম নষ্ট করে লেছে, ফালাই দিছে। 1 মিনিট এদিক থেকে যাইয়া দেখি 1 মিনিটের মধ্যেও মানে ডিমটা নষ্ট করে লেছে। কি আর করার আছে, এখন আইসা এই যে রান্নাটা বসাই দিলাম।
মাংসটা আমার কষক, আমি একটু দেখে আসি আমার জান পাখি কি করে। এখান দিয়ে এই যে বাজিটাও হইতাছে। আইসা দেখি আমার জান পাখি রান্না করতেছে। কার জন্য রান্না করো বাবা? আম্মুর জন্য। ওরে বাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আম্মুর জন্য রান্না করে আমার আব্বা। কি রান্না করো আব্বা? মশা, মশা রান্না করতেছে। ওরে আল্লাহ, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। তো আমার জান পাখি খেলো, আমি আমার রান্নার কাছে যাই। আমার তরকারি আবার এদিক দিয়ে পুড়ে যাবে কেন আব্বা? তুমি রান্না করো মার জন্য, আর মায় রান্না করবো তোমার জন্য, ঠিক না? মায় তোমার জন্য রান্না করবো, তুমি মার জন্য রান্না করবা। হ, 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 এই চুলায় রান্না করবা, ঠিক আছে। দুই চুলায় রান্না করো, অনেকগুলো তরকারি রান্না করতে হইব আব্বা। রান্না করো। এই যে ডিম, এটা মাইখা মুইখা বোতলে ফালাইছে, নিচে ফালাইছে। এই দেখেন কি অবস্থা করছে মাইখা। এটা আমি অর্ধেকটা নষ্ট করে একবারে নিচে ফালাইছে, আর বাকিটুকু আমি এখানে রাখছি, এটা ফালাই দিমু, আর একটু পর ঝুড়িতে ফালাই দিমু। আর এই যে দেখেন, কারণ কাজ কাম সারলে অনেক প্লেট বাসন হয়, কিন্তু রান্না বাড়ার পরে ওগুলোর সাথে পরে ধুয়ে নিমু। এখান দিয়ে আমার তরকারি লেগে লেগে যাইতেছে, জল দেওয়ার সময় হয়ে গেছে। ছোট কড়াইতে ছিল তরকারিটা, লাড়তে কিন্তু আমার একটু অসুবিধা হইতো, ছোট কড়াই ছিল, এই জন্য আমি তরকারিটা ডাইলা এই যে বড় কড়াইতে নিয়ে নিছি। এই যে এই কড়াইতে ছিল, ওই যে নিচ দিয়ে লাগেও গেছে, লাড়তে পারি না আমি, লাড়তে একটু সমস্যা হইতো। এখন আমি দিয়ে দিব জল, জল দিয়ে দিছি। এখন জল পুরা শুকনা শুকনা হওয়া পর্যন্ত অপেক্ষা। আমার তরকারির ফাইনাল অবস্থা এই যে এখন কিন্তু হইয়া গেছে প্রায়। এখন আমি এই যে ভাজা জিরার গুঁড়ো একটু দিয়ে দিমু, বাটাও দিছি অল্প, এখন ভাজাও একটু দিয়ে দিব, কারণ মুরগির মাংসটা কিন্তু ভুনা করলে ভাজা। জি বাবা, এখান দিয়ে আমার মেয়ে কথা বলতেছে। ভাজা জিরার গুঁড়োটা দিলে মানে কালারটাও সুন্দর আসে আর খাইতেও কিন্তু মজা লাগে মুরগির মাংস তো। জি বাবা, সাক্কা সাক্কা বের করো, টাইনা বের করো। ওর বেবির গলায় সাক্কা আটকাইছে। বেবি মানে কি ফুতুল, ওর খেলনা ফুতুল, ওর ফুতুলের গলায় গোল একটা কি আটকাইছে, ওইটা আমার আয়না দেখাইতেছে। বেবি আক্কা আক্কা সাক্কা সাক্কা আটকাইছে গলার ভিতর, ওইটা বলতেছে। হ্যাঁ সাক্কা। আর গরুর মাংসতে কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিলে আমার কাছে ভালো লাগে না, কার কাছে কেমন লাগে তা তো আর জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। মুরগির মাংসটাতে একটু ভালো লাগে। এই দিক দিয়ে এই যে মুরগির মাংসটা কিন্তু আমার হয়ে গেছে গিয়া। এই দেখেন মুরগির মাংসের কালারটা কত সুন্দর আসছে, দেখছেন?
মুরগির মাংসটা হয়ে গেছে আমার। এই যে বাজিও আর একটু বাকি আছে, মানে একটু ভাজা ভাজা করবো তো আমি, আর হয়তো 2-3 মিনিট পর আমি বন্ধ করে দিব, আর একটু ভাজা ভাজা হইবে। এই যে তরকারিটা কত সুন্দর কালার আসছে। আর আজকে কিন্তু আমি মুরগির মাংসটা ভাজি না, অন্যান্য দিন ভাইজা রান্না করি, বেশিরভাগই ভাজা রান্না করি, আজকে কিন্তু ভাজি না, আজকে ভাজা ছাড়াই রান্না করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।